আসসালামু আলাইকুম। বরাবর আপনাদের মাঝে আবারও ফ্রেশ কন্ডিশনের রানিং 2018 সালের টাটা জেনুইন পিক নিয়ে আসলাম। যাদের ভালো কন্ডিশনের এবং রানিং একটি গাড়ি খুঁজতেছেন, তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। দর্শক দেখেন, খুবই ভালো কন্ডিশন গাড়ি, 2018 সালের গাড়ি, কাগজ A to Z complete পাবেন, রানিং গাড়ি। দেখেন দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ডান পাশের কন্ডিশন দেখাই, দেখেন ডান পাশ থেকে দেখানোর চেষ্টা করি, খুবই ভালো কন্ডিশন আছে এবং ক্যাবিনের অবস্থা এবং বডির অবস্থা খুবই ভালো আছে। সামনের ডান পাশের চাকাটা দেখাই, দেখেন খুব ভালো আছে। দর্শক দেখতে পাচ্ছেন ডান পাশের বডির কন্ডিশন এবং চাকার কন্ডিশন দেখেন, চাকাটা কিন্তু নতুন আছে। আর পাতিগুলো দেখেন খুবই ভরা আছে, আপনারা 4 টন 4.5 টন মাল লোড দিতে পারবেন। দর্শক দেখেন চ্যাসিস কন্ডিশন খুবই ভালো কন্ডিশন দেখেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন পিছন থেকে একটু দেখানোর চেষ্টা করি, দেখেন খুবই ভালো কন্ডিশন আছে দেখেন। আর গাড়িটিতে 407-এর ডিফেন্সিয়ার লাগানো আছে, আপনারা 4 টন 5 টন ভালোভাবে লোড দিতে পারবেন। প্রিয় দর্শক বাম পাশ থেকে একটু দেখানোর চেষ্টা করি, দেখেন খুবই ভালো কন্ডিশন আছে এবং বাম পাশের পিছনের চাকাটা দেখেন এখনও কিন্তু নতুনের মতন আছে। আর পাতিগুলো দেখেন খুবই ভরা আছে, আপনারা 4 টন 4.5 টন মাল লোড দিতে পারবেন। এবং চ্যাসিস কন্ডিশন দেখেন দর্শক, খুবই ভালো কন্ডিশন। প্রিয় দর্শক বাম পাশ থেকে ক্যাবিনের অবস্থা দেখাই, খুবই ভালো কন্ডিশন আছে দেখেন। বাম পাশে কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্টোরি নাই দেখেন। আর বাম পাশের সামনে চাকাটা দেখাই, দেখেন খুব ভালো আছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ডান পাশের গেটের কন্ডিশন দেখেন, খুবই ভালো কন্ডিশন আছে দেখেন। দর্শক সিটগুলো দেখাই আপনাদের, দেখেন খুবই ভালো আছে, কোনো জায়গায় কোনো কাটা ফাটা নাই। এবং এখানে হ্যান্ড ব্রেক আছে আর গিয়ার প্যানেল। দর্শক দেখতে পাচ্ছেন গাড়িটি কিন্তু ভিতরের কন্ডিশন খুবই ভালো আছে, এখনও কিন্তু অরিজিনাল এই যে লাইট আছে দেখেন, খুবই ভালো কন্ডিশন একটি গাড়ি, রানিং গাড়ি। দর্শক দেখেন। প্রিয় দর্শক বাম পাশের গেটের কন্ডিশন দেখাই, দেখেন খুবই ভালো কন্ডিশন আছে দেখেন। দর্শক দেখতে পাচ্ছেন সিটগুলো কিন্তু খুবই ভালো আছে, কোনো জায়গায় কোনো খাওয়া পচা নাই, কোনো কাটা ফাটা নাই দেখেন। দর্শক দেখেন সিলিংটা দেখাই। আর দর্শক দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডের অবস্থা একেবারে ফ্রেশ আছে, চকচকা আছে।
যাদের ভালো কন্ডিশনের একদম রানিং একটি গাড়ি, টাটা জেনুইন গাড়ি খুঁজতেছেন, তারা এই গাড়িটি নিতে পারেন। কাগজ A to Z complete পাবেন, 2018 সালের গাড়ি। দর্শক দেখেন, দেখতে পাচ্ছেন ইঞ্জিনের কন্ডিশন দেখেন, এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারি কন্ডিশন, ব্যাটারি কন্ডিশন খুবই ভালো আছে। আর ইঞ্জিনের কন্ডিশন দেখাই, খুবই ফ্রেশ আছে, চকচকা আছে। দেখেন, অনেকে দেখতে চান, দেখেন প্রিয় দর্শক, এ হচ্ছে বনাটের অবস্থা। দেখেন, দেখেন খুবই ভালো কন্ডিশন, দেখতে পাচ্ছেন একবার ফ্রেশ কন্ডিশন। দর্শক, যাদের 2018 সালের একটি টাটা জেনুইন পিক আপ রানিং গাড়ি, তারা এই গাড়িটি নিতে পারেন। কাগজ A to Z complete, আবারও বলি। আর গাড়িটির ঠিকানা হচ্ছে রাজবাড়ী জেলা, আলাদিপুর বাজার। রানিং একটি গাড়ি বিক্রি করা হবে। প্রিয় দর্শক, গাড়িটির ঠিকানা হচ্ছে রাজবাড়ী জেলা, আলাদিপুর বাজার। একেবারে ফ্রেশ কন্ডিশন গাড়ি, রানিং গাড়ি, কাগজ A to Z complete. দর্শক, আজকের প্রাইস 5,50,000 টাকা। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সামান্য কিছু দাম নিয়ে কথা বলতে পারবেন। আর গাড়িটি হচ্ছে রানিং গাড়ি। দর্শক, সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আইসা গাড়িটি নিতে পারবেন, কাগজ কমপ্লিট। প্রিয় দর্শক, এরকম নিত্য নতুন পিক আপ ট্রাক গাড়ি ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।